আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা ছিল আমাদের কলেজের লাস্ট ক্লাস। আমরা এমবিএতে পড়ি, তো আমরা এমবিএর এক্সাম শেষ করে কলেজে ভাইবা দেওয়ার জন্য গিয়েছিলাম। তো দেখেন, বাড়ি দূরে হওয়ার কারণে যা হয় আর কি, সিট পাইছিলাম না, একদম লাস্ট বেঞ্চে বসে গিয়েছিলাম। এরপর একটু একটু করে চেয়ার নিয়ে মাঝের সিটে চলে এলাম। তারপর স্যারদের একের পর এক উপস্থাপন শুনে যাচ্ছি, ভাইবাতে কি প্রশ্ন ধরবে, কি করবে। এই দিনটিতে আমরা সবাই একসাথে হয়েছিলাম, হয়তো আর কোনো দিনও একসাথে আমরা হইতে পারবো না। ইচ্ছে করলে যোগাযোগ করলে হওয়া যাবে, কিন্তু সবাই যার যার জীবন নিয়ে ব্যস্ত, কেউ বিবাহিত, কেউ চাকরি নিয়ে ব্যস্ত, বিভিন্ন কারণে ব্যস্ত, সবাই যার যার মতো আলাদা। তো এই লাস্ট দিনটিতে আমরা ভাইবা দেওয়ার জন্য বগুড়া আজিজুল হক কলেজে গিয়েছিলাম। তো তখন তাও দুই মাস আগে আমরা গিয়েছিলাম। তো আমাদের স্যারেরা আমাদের পেয়ে ভীষণ খুশি হয়েছিল, কারণ এমবিএতে যারাই পড়াশোনা করে তারা ক্লাস করে না, তারা বিভিন্ন ব্যস্ত হয়ে যায়। অনার্সের কথা আলাদা, কিন্তু এমবিএতে সবাই সবার চাকরি নিয়ে ব্যস্ত হয়ে যায়, কেউ সংসার নিয়ে। তো স্যারেরা আমাদের পেয়ে খুব খুশি হয়েছিল এবং আমাদের নিয়ে অনেক বক্তব্য তুলে ধরেছিল। আমাদের লাস্ট মুহূর্তে মানে আমরা কে কী পেশায় চলে যাব স্যারেরা বলতেছিল, বলছিল তোমাদের মতো কেউ আমাদের মতো এখানে শিক্ষকের পেশা হয়ে গেছে, বিসিএস ক্যাডার হয়ে গেছে। তো অনেকেই আছে যারা অনেক মেধাবী, তারা বিসিএস ক্যাডার বিভিন্ন পেশায় লিপ্ত হয়ে গেছে। কেউ বা কোম্পানি চাকরি, কেউ সরকারি চাকরি, কেউ গৃহিণী ইত্যাদি, সব সবাই জীবন নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তো স্যারেরা আমাদের এটাই বোঝানোর চেষ্টা করছিল, তোমাদের এই বড় ক্লাস, এই বড় ক্লাস শেষে তোমরা তোমাদের মতো বিভিন্ন পেশায় চলে যাবে।
তো স্যারেরা আরও বলছিল, তোমরা তিনটি কথা মনে রাখবে। সেই তিনটি কথা হলো, কারোর সাথে রাগারাগি করবে না, খারাপ ব্যবহার করবে না, সবার সাথে ভালো ব্যবহার করবে। আরও অনেক কথা বলেছিল, আমার এখন এসব মনে নাই। কিন্তু আমাদের এই লাস্ট মুহূর্তের কথাগুলো মনে পড়লে অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে। কারণ আমরা অন থেকে পড়ালেখা করেছি এই এমবিএ পর্যন্ত। আমাদের স্কুল জীবন, এই গণ্ডি জীবনটা পার হয়ে গিয়েছে। আমরা আর চাইলেও পারবো না এই জীবনটাকে ফিরিয়ে আনতে, আর চাইলেও পারবো না সবাই একসাথে হইতে। সবাই সবার মতো, যার যার মতো, যার যার অবস্থানে চলে গিয়েছে। তো এই তো স্যারেরা একের পর একটা স্যার ম্যাডাম আসছিল আর আমাদেরকে বলছিল, তোমরা ভাইবাতে পরিপাটি হয়ে আসবে, স্মার্টভাবে কথা বলবে, আরও অনেক কথা বলছিল। কিন্তু আমাদের দুই থেকে তিন ঘন্টার মতো ক্লাস নিয়েছিল। আমরা বিরক্ত হয়ে যাচ্ছিলাম, গরম, এত গরমে ক্লাস করা যায় না এজন্য। তো ম্যাম স্যারদের কথা অনেক মনে পড়ে, অনেক ভালো লেগেছিল, কিন্তু এখন আমরা মিস করব। ম্যাম স্যার, বন্ধু বান্ধবী সবাইকে মিস করব। সবাইকে ভুলে যাওয়ার মতো নয়, সবার কথাই মনে থাকবে। তো কেউ আর ইচ্ছে করলেও আর এই ক্লাস জীবনে ফিরে যেতে পারবে না। তো আমাদের এই ক্লাসটার মাধ্যমে আমাদের কলেজ জীবন শেষ হয়ে যায়। আমাদের বাড়ি দূরে হওয়ার কারণে আমরা ক্লাস করতে আরও যেতে পারি নাই। আমরা অনেক দিন পর পর যেতাম, যে শুধু পরীক্ষা দিয়ে আসতাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন সবাই সবাইকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।